কারেকশন প্রশ্ন সলভের ধারাবাহিক ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি কারেকশন সলভের চতুর্থ ক্লাস। আপনারা কিন্তু জানেন যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা যে বোর্ড প্রশ্নগুলো, অর্থাৎ কারেকশনের বোর্ড প্রশ্নগুলো কিন্তু আপনাদেরকে সলভ করে দিচ্ছি নিয়ম সহ, যে নিয়মগুলো আপনারা পড়ে গেলে পরীক্ষাতে পুরোপুরি পাঁচ নাম্বার পাবেন। আপনাদের হুবহু বাক্য কমন না পড়লেও এই নিয়মগুলো থেকেই প্রশ্ন এসে থাকবে, কারণ আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি যে এই কারেকশনের প্রশ্নগুলো প্রতি বছর সেম টাইপেরই নিয়ম দিয়ে আসে। যদি আপনারা সবগুলো বোর্ডের সবগুলো নিয়ম ভালোভাবে কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা পরীক্ষাতে ভালো মার্কস অর্জন করতে পারবেন। তো কারেকশনের চতুর্থ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলুন আমরা দেখি যে দুই হাজার তেরো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ড পরীক্ষায় কী প্রশ্নটি এসেছিল কারেকশনে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে you should inform the matter to your father. তো এখানে কোনো বাক্যে যদি ইনফর্ম থাকে তাহলে এরপরে আমাদেরকে কি বসাতে হবে, ব্যক্তি প্লাস বসবে অফ, এরপর বাকি অংশ বসাতে হবে। তো আমরা যদি এখানে দেখি যে আমরা you should inform পর্যন্ত এখানে লিখলাম, তারপর আমরা লিখব ব্যক্তি। তো এখানে ব্যক্তিকে, ব্যক্তি হচ্ছে your father, আমরা বসালাম your father. এরপর এরপর আমাদেরকে বসাতে হবে অফ, আমরা অফ বসিয়ে এখানে শুধু বাকি থাকে কি the matter, এখানে আমরা the matter বসিয়ে দিলাম। তাহলে পূর্ণাঙ্গ বাক্যটি হবে you should inform your father of the matter. এরপরের বাক্যটি হচ্ছে let you and I go out for a walk. তো এখানে লেটের পর সবসময় অবজেক্টিভ ফর্ম বসাতে হবে। তো এখানে বাক্যটি হবে let you and, এখানে আয়ের অবজেক্টিভ ফর্ম হচ্ছে me, let you and me go out for a walk. আর বাদ বাকি যে বাক্যটা যেরকম আছে সেরকমই থাকবে। এরপরের সেন্টেন্সটি হচ্ছে the man came to me yesterday who was a lawyer. এখানে দি ম্যানের পরিবর্তে এখানে দি ম্যানের পর শুধু আপনাদেরকে হো বসাতে হবে। তাহলে সেন্টেন্সটি হবে এরকম the man who came to me yesterday was a lawyer. এরপরের বাক্যটি হচ্ছে we hang the prize in the wall. তো এখানে হ্যাংড মানে হচ্ছে কিন্তু ফাঁসিতে ঝুলানো, আর হাং অর্থ হচ্ছে কোনো কিছু ঝুলানো। তো এই হাংটা কোথা থেকে আসলো? হাংটা কিন্তু হচ্ছে হ্যাংয়ের পাস্ট পার্টিসিপল ফর্ম। আপনারা হয়তো মনে করতে পারেন যে হ্যাং থেকে কিন্তু হাং আসে, কারণ এটার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হাং, অর্থাৎ হ্যাং হাং হাং। তো এই বাক্যটা হবে we hung the prize in the wall. এরপরের সেন্টেন্সটি হচ্ছে she can talk English fluently. তো এখানে দেখেন আছে কি টক। আমরা যদি কোনো বাক্যে যদি টক অথবা সে পাই তাহলে সেই বাক্যে আমরা কি বসাবো? সেই বাক্যে আমরা বসাবো স্পিক। আমরা যদি কোনো বাক্যে সে অথবা টক পাই তাহলে আমরা সেই বাক্যে সে অথবা টকের পরিবর্তে বসাবো স্পিক। তাহলে এই বাক্যটি হবে she can speak English fluently, কারণ ইংরেজি ইংরেজি হচ্ছে একটা ভাষা, তো ভাষা যেহেতু সবাই বলে তো সেই কারণে এখানে স্পিক ব্যবহার করতে হবে, টক ব্যবহার করলে হবে না।
এরপরের বাক্যটি হচ্ছে ভার্চুয়াস আর ব্লেসড। তো এখানে ভার্চুয়াসের আগে আপনাদেরকে আর্টিকেল দি বসাতে হবে, অর্থাৎ বাক্যটি হবে দি ভার্চুয়াস আর ব্লেসড। এরপরের বাক্যটি হচ্ছে the hunter shoot two deers. এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো বাক্যে যদি শিপ অথবা ডিয়ার থাকে তাহলে এগুলো সবসময় সিঙ্গুলার রূপে বসে, কখনোই প্লুরাল রূপে বসে না। যেমন এখানে আছে ডিয়ার্স মানে অনেকগুলো হরিণ, তো ডিয়ারের কোনো প্লুরাল ফর্ম হয় না এবং শিপেরও কোনো প্লুরাল ফর্ম হয় না। তো এখানে বাক্যটি হবে the hunter shoot two deer. এখন আমরা দেখব দুই হাজার বারো সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ড পরীক্ষায় আসা কারেকশনের প্রশ্নগুলো। তো এখানে প্রথম সেন্টেন্সটা হচ্ছে one should do his duty. তো কোনো বাক্যে যদি ওয়ান থাকে তাহলে হিজ না বসে ওয়ান্স হবে। এই যে বাক্যের শেষে হিজ না বসে ওয়ান্স বসবে, তো বাক্যটি হবে one should do one's duty. এরপর আছে it is raining for a week. তো এখানে কোনো বাক্যে যদি ফর প্লাস যদি টাইম উল্লেখ থাকে, এখানে কিন্তু আছে এ উইক, অর্থাৎ এটা দিয়েও একটা সময় বোঝাচ্ছে। তাহলে আমাদের সেন্টেন্সের যে পরিবর্তন করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমাদের সাবজেক্ট বসাতে হবে, এরপর have has plus been plus ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ, অর্থাৎ এটা হচ্ছে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের রুল অ্যাপ্লাই করতে হবে। তো এই বাক্যটি হবে it has been raining for a week. এরপরের সেন্টেন্সটি আছে he speaks English like English. তো এখানে ইংরেজি কিন্তু হচ্ছে একটা ল্যাঙ্গুয়েজ, তো এখানে মানে একটা নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজ, তো নির্দিষ্ট কোনো কিছুর আগে আমরা আর্টিকেল কি বসাই, দা বসাই। তো সেই কারণেই এখানে আমাদের বসাতে হবে he speaks English like the English, আর বাদ বাকি যা আছে সব সেমই থাকবে। এরপরের সেন্টেন্সটি হচ্ছে wait here until I do not come. তো কোনো বাক্যে যদি আপনারা আনটিল দেখতে পান, আনটিলের পর কখনোই নেগেটিভ বসবে না, তো আনটিলের পর সবসময় পজিটিভ একটা কিছু বসবে কিন্তু নেগেটিভ বসবে না। তো আমরা এখানে লিখব wait here until I come, do নটটা উঠে যাবে, তাহলে বাক্যটা হবে wait here until I come. এরপরের বাক্যটি হচ্ছে this is more preferable than that. এখানে প্রিফারেবল নিজেই কিন্তু একটি কম্পারেটিভ, তাই একটি কম্পারেটিভের আগে আরেকটি কম্পারেটিভ মোর কখনোই বসতে পারবে না। তো আমরা এখানে মোর বসাতে পারবো না, তাই প্রিফারেবলের পরে আমাদেরকে এই দেনের পরিবর্তে টু বসাতে হবে, তাহলে বাক্যটি হবে this is preferable to that. এরপরের বাক্যটি হচ্ছে scarcely had he reached the station than bell rang. তো আপনারা এই নিয়মটি হয়তো তো স্কুলে পড়ে এসেছেন যে কোনো বাক্যে যদি স্কেয়ারসিয়ালি এবং হার্ডলি থাকে তাহলে সেই বাক্যতে আমরা পরবর্তীতে বসাবো when plus past indefinite টেন্স। আর কোনো বাক্যে যদি নো সুনার ডট ডট দিয়ে যদি দেন থাকে তাহলে আমরা সেখানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসাবো। তো এই বাক্যে যেহেতু স্কার্সলি আছে, আমরা এখানে স্কার্সলির বাক্যটা আমরা এই প্রথম রুলটা দিয়ে করার চেষ্টা করি। তো আমরা প্রথমে লিখব scarcely had he reached the station when the bell ring. তো পাস্ট ইনডিফিনিট টেন্সের নিয়মটা হচ্ছে কিন্তু সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম। আপনাদের বসাতে হবে scarcely had he reached the station than the bell ring. এখানে কিন্তু রিং হবে না, এখানে হবে র্যাং, কারণ রিংয়ের পাস্ট ফর্ম হচ্ছে র্যাং, রিং র্যাং র্যাং। তো সেই কারণে এখানে হবে scarcely had he reached the station when the bell rang. তো সবশেষ বাক্যটি হচ্ছে five of the thieves escaped and two caught. তো এখানে আপনারা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা রুল হয়তো জেনে থাকবেন, সেটা হচ্ছে সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে ভার্বও প্লুরাল বসাতে হবে। তো আমাদের এইখানে এই যে ফার্স্টে যে দেখতে পাচ্ছেন ফাইভ অফ the thieves, তো এখানে কিন্তু সাবজেক্ট হচ্ছে কিন্তু প্লুরাল। তো এখানে আছে ফাইভ অফ the thieves, যেহেতু এটা প্লুরাল সাবজেক্ট তার মানে আমাদের ভার্বও প্লুরাল বসাতে হবে। তো এখানে আরেকটু খেয়াল করেন five of the thieves escaped and two caught. তো এখানে টু এর পরে কিন্তু আমাদের একটি সাহায্যকারী ভার্ব বসাতে হবে, আর সাহায্যকারী ভার্ব হচ্ছে কিন্তু am, is, are, was, were এগুলো। তো এখানে যেহেতু স্ক্যাপ্ট আছে অর্থাৎ পাস্ট টেন্স আছে, তো আমরা এখানে বসাবো টু ওয়ার, আমরা এখানে ওয়ার বসাবো। তো সেই কারণে বাক্যটির সঠিক রূপ হবে five of the thieves escaped and two were caught. এখন আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার এগারো সালে আসা কারেকশনের সলভ। তো প্রথম বাক্যটি হচ্ছে he died of the country. তো আপনারা জানেন কেউ যদি দেশের জন্য তার প্রাণ ত্যাগ করে তাহলে সেখানে আমরা বসাবো ফর, সেখানে কিন্তু প্রিপোজিশন হিসাবে কখনোই অফ বসানো যাবে না। তো বাক্যটির সঠিক রূপ হবে he died for the country. এরপরের বাক্যটি আছে it is high time we start our journey. তো আপনাদের সবারই কিন্তু এইটার যে সঠিক রূপটা সেটা জানা জরুরি এবং আপনারা হয়তো জানেনও, কারণ এই বাক্যটা স্কুলে আপনারা অনেকবার পরীক্ষায় পড়ে এসেছেন বা দিয়ে এসেছেন। তো এই কোনো বাক্যে যদি it is high time থাকে তাহলে আমরা ভার্বের পাস্ট ফর্ম বসাবো it is high টাইমের পরে। তো বাক্যটি হবে it is high time we start হচ্ছে ভার্ব, তো ভার্বের পাস্ট ফর্ম হবে started, we started our journey. এরপরের বাক্যটি হচ্ছে he is comparatively better today. তো কোনো বাক্যে যদি বেটার দেখেন তাহলে সেই বেটারের পরিবর্তে আপনারা ওয়েল বসাবেন, তাহলে বাক্যটি হবে he is comparatively well today. এরপরের বাক্যটি হচ্ছে death is more preferable than disgrace. তো প্রিফারেবল যেহেতু নিজেই হচ্ছে একটি কম্পারেটিভ এবং মোরও হচ্ছে কি একটি কম্পারেটিভ, তো এখানে আমরা প্রিফারেবলের আগে মোর বসাতে পারবো না এবং আমরা প্রিফারেবলের পরে যে দেন আছে সেই দেনটাও বসাতে পারবো না। দেনের পরিবর্তে আমাদের বসাতে হবে টু। আমরা প্রিপোজিশন হিসাবে প্রিফারেবল। এরপরের সেন্টেন্সটি হচ্ছে there is no place in the bench. তো কোনো একটা মানুষকে যদি কোনো জায়গায় বসতে হয় তাহলে কিন্তু খুব অল্প জায়গা লাগে। তো অল্প জায়গা বোঝাতে আমরা ব্যবহার করব রুম, এবং প্লেস দিয়ে কিন্তু সাধারণত বড় জায়গা বোঝানো হয়ে থাকে যেটা অনেক এরিয়া নিয়ে অবস্থিত। তো এখানে প্লেসের পরিবর্তে আমাদের বসাতে হবে রুম। তাহলে এই সেন্টেন্সের সঠিক রূপ হবে there is no room in the bench. এরপরের বাক্যটি হচ্ছে would you mind to close the door. তো কোনো বাক্যে যদি উড you mind থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ বসাতে হবে। তাহলে এই সেন্টেন্সটি হবে would you mind closing the door. এরপরের সেন্টেন্সটি হচ্ছে Mister Ali has resigned from his post. তো কোনো বাক্যে যদি আপনারা রিজাইন্ড এই ভার্বটি যদি দেখতে পান তো রিজাইন্ডের পর কখনোই প্রিপোজিশন বসানো যাবে না, এটা সবসময় মনে রাখবেন। রিজাইন্ডের পর কখনোই প্রিপোজিশন বসবে না, আপনাদের রিজাইন্ডের পর কোনো প্রিপোজিশন ছাড়া সেই বাক্যটা লিখতে হবে। তাহলে বাক্যটার সঠিক রূপ হবে Mister Ali has resigned the post. আর এখানে his post, his পোস্টের পরিবর্তে আপনারা বসিয়ে দিবেন the post. এছাড়া আর কোনো পরিবর্তন করতে হবে না। এখন আমরা দেখব জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসা দুই হাজার দশ সালের কারেকশনের সলভগুলো। তো প্রথম প্রশ্নটি হচ্ছে the quality of the mangoes were not good. তো এখানে দেখেন কোনো সেন্টেন্সে যদি আপনারা প্রিপোজিশন দেখতে পান এবং প্রিপোজিশনের আগে আপনারা যা পাবেন সেটা হচ্ছে গিয়ে সাবজেক্ট। তো এই বাক্যের সাবজেক্ট হচ্ছে the quality. তো the quality দিয়ে কিন্তু বোঝাচ্ছে কিন্তু একটা জিনিসের গুণাগুণ। তো এটা হচ্ছে একটা সিঙ্গুলার সাবজেক্ট। তো সিঙ্গুলার সাবজেক্ট থাকলে আমরা কি ব্যবহার করব? আমরা সবসময় সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব। তাহলে এখানে আমরা লিখব the quality of the mangoes, were হচ্ছে একটা প্লুরাল ভার্ব, ওয়ারের পরিবর্তে আমরা বসাবো ওয়াজ not good. এরপরের বাক্যটি হচ্ছে neither my friend nor I are to blame. আপনারা জানেন যে আর এর পরিবর্তে আমাদেরকে কি বসাতে হবে? এম বসাতে হবে। কেন বসাতে হবে? কারণ আপনারা এটাও জানেন যে আয়ের সাথে সবসময় কি বসে? এম বসে। আয়ের সাথে কিন্তু ইজও বসানো যায় না। তো আয়ের সাথে যেহেতু আপনাদেরকে এম বসাতে হবে তো সেই কারণেই এখানে বাক্যটির সঠিক রূপ হবে neither my friend nor I am to blame. এরপর আছে inform this matter to the principal. তো এখানে রুলটা যে হবে, কোনো বাক্যে যদি ইনফর্ম থাকে এরপর আপনাদেরকে কোনো ব্যক্তির নাম বা কোনো ব্যক্তির পদবি বসাতে হবে, এরপর বসাতে হবে অফ, এরপর বাকি অংশ। তাহলে বাক্যটা হবে ইনফর্ম, তারপর কি বসাতে হবে? দি প্রিন্সিপাল হচ্ছে এখানে ব্যক্তি, দি প্রিন্সিপাল, এরপর আমরা বসালাম অফ, এরপর যে বাকি অংশটা আছে this matter, this matter বসাবো। আর এখানে টু এর কিন্তু কোনো কাজ নেই। কোনো বাক্যে ইনফর্ম থাকলে এটি আমরা যখন শুদ্ধ করে লিখব তখন শুদ্ধ বাক্যে আমরা কখনোই টু বসাবো না।
এরপর আছে I was used to take tea everyday. এখানে ওয়াজটা উঠে যাবে, কারণ ইতোমধ্যে ভার্ব হিসেবে কি ব্যবহার হয়েছে দেখেন, ইউজড কিন্তু ব্যবহার হয়েছে, কারণ দুইটা দিয়েই পাস্ট টেন্স বোঝাচ্ছে। তো একটা সেন্টেন্সে দুইটা ভার্ব দিয়ে দুইটাই পাস্ট টেন্স বোঝাচ্ছে, এরকম ভার্বের প্রয়োজন নেই। তো সেই কারণে এখানে শুধু ওয়াজটা উঠিয়ে আর যা আছে সবটা বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আসলে তেমন কোনো রুল নেই, কিন্তু হচ্ছে একটা বাক্যের ধরন দেখে বোঝা যে আসলে বাক্যটা কিভাবে হবে। তো এখানে মূলত এই সাধারণ যে কমন সেন্সটা সেটাই এখানে অ্যাপ্লাই হয়েছে। তো এখানে সেন্টেন্সটার সঠিক রূপ হবে I use to take tea everyday. এরপর আছে I saw a dead cow walking in the field. বাক্যে যদি আপনারা ভার্বের সাথে আইএনজি এবং এর পূর্বের অংশটি যদি পাস্ট টেন্স আছে এরকম দেখতে পান, তাহলে সেখানে সেই বাক্যে আপনারা বসাবেন হোয়াইল, এরপর দিবেন ভার্বের সাথে আইএনজি প্লাস বাকি অংশ প্লাস প্রথম অংশ। তো চলুন আমরা দেখি যে এই রুলটা এখানে অ্যাপ্লাই হয়েছে কিনা। তো এই বাক্যটা এভাবে হবে while walking in the field. While walking বসানোর পর এই যে ভার্বের সাথে আইএনজি বসানোর পর বাকি অংশ আছে কি ইন the field, এরপর প্রথম অংশ বসাবেন, প্রথম অংশ আছে I saw a dead cow. এরপরের সেন্টেন্সটি হচ্ছে had I been a rich man I would help the poor. তো আপনারা শুরুতে হ্যাড যুক্ত কোনো বাক্য যদি দেখতে পান তাহলে সেই বাক্যটি আপনারা পরিবর্তন করবেন কিভাবে, প্রথমে বসাবেন হ্যাড, তারপর বসাবেন সাবজেক্ট, এরপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপর সাবজেক্ট, এরপর উড have plus ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তো আমরা দেখি যে হয় কিনা। তো আমরা প্রথমে হ্যাডের পরিবর্তে হ্যাড বসাবো, অর্থাৎ had I been a rich man, অর্থাৎ এই প্রথম অংশে যা আছে আমরা এটা হুবহু তুলে দিলাম। এরপর আমাদের লিখতে হবে আই, এরপর উড যুক্ত বা কুড যুক্ত যে ভার্বটা থাকবে সেটার সাথে আমাদের শুধু যুক্ত করতে হবে হ্যাভ. তো এটাই হচ্ছে কিন্তু এই বাক্যটার সঠিক রুল বা নিয়ম, অর্থাৎ subject plus would have plus ভার্বের পাস্ট পার্টিসিপল, অর্থাৎ I would have help the poor. এরপরের বাক্যটি হচ্ছে he resembles to his father. তো এখানে রেজেম্বলসের পর কখনোই প্রিপোজিশন হিসেবে টু বসানো যাবে না, যেমনটা আপনারা দেখেছিলেন রিজাইন্ডের পর কখনোই কিন্তু প্রিপোজিশন বসে না, ঠিক তেমনই রিজেম্বলার্স ঠিক তেমনই রিজেম্বলসের পর কখনোই টু বসবে না। তাহলে এই সেন্টেন্সটি সঠিক রূপ হবে হি রিজেম্বলস his father. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কারেকশনগুলো আপনারা বাসায় ভালোভাবে প্র্যাকটিস করবেন এবং এই রুলগুলো যদি আপনাদের মনে না থাকে তাহলে ভিডিওটি আরেকবার প্লে করে আপনারা দেখে নেবেন, কারণ আপনারা সবসময় মনে রাখবেন আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এই রুলগুলো থেকেই আপনাদের Honours তৃতীয় বর্ষের যে ইংরেজি কম্পালসারি সাবজেক্টের পরীক্ষাটি আছে সেই পরীক্ষাতে সেম কমন পাবেন। আপনারা যদি কমন না পান তখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে এসে আপনাদের মন মতো যা মন চায় তা বলে যেতে পারেন। তবে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা এই যে রুলগুলো আমি দিলাম, এই রুলগুলো একবার হলেও পড়ে তারপর পরীক্ষাতে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করি যে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে এই কারেকশনগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো আপনারা বাসায় এই কারেকশনগুলো আরও একবার পড়ার ট্রাই করবেন এবং না বুঝলে এটা আবারও খাতায় লিখবেন, কারণ এই কারেকশনগুলো থেকেই আপনাদেরকে পরীক্ষাতে প্রশ্ন করা হবে। তো আমি এটা প্রশ্ন অ্যানালাইসিস করেই আপনাদেরকে বলছি। তো আপনারা শিওর থাকেন যে এই নিয়মগুলোর বাইরে আপনাদেরকে কোনো কারেকশনের নিয়ম দেওয়া হবে না আপনাদের পরীক্ষায়। তো আমি যে সলভগুলো করিয়েছি, অর্থাৎ দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার দশ সাল পর্যন্ত, এর বাইরে একটি প্রশ্ন আসবে না। আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি পড়া শুরু করে দিতে হবে, কারণ আপনাদের পরীক্ষার সময় আর বাকি আছে এক মাস। কারণ আপনারা জানেন যে অনার্স দ্বিতীয় বর্ষের দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার কিন্তু রুটিন কিন্তু দিয়ে দিয়েছে, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে অক্টোবরের বাইশ তারিখে। তো আপনারা সেই দিনটি মাথায় রেখে পড়া শুরু করে দিবেন। কম্পালসারি ইংলিশ এই সাবজেক্টে আরও যে যে টপিক আছে সেই টপিকগুলোর ভিডিও আমি খুব শীঘ্রই আপলোড দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তাহলে আপনাদের ইংলিশ কম্পালসারি পরীক্ষার চূড়ান্ত যে প্রস্তুতিটা আছে সেই প্রস্তুতিটা হয়ে যাবে এবং এর বাইরে একটি প্রশ্নও আসবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদের জন্যই কাজ করছি এবং আপনাদের ভালোর জন্যই আমি এই ভিডিওগুলো আপলোড দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।